এবছর 2024-এর বইমেলায় আমি গতকাল গিয়েছিলাম। তো মানে 25শে ডিসেম্বর ছিল বড়দিন। তো এই বইগুলো আমি কিনেছি। প্রচুর বই কেনার ইচ্ছে ছিল, তার মধ্যে থেকে বেছে এই কয়েকটা কিনলাম। তো এগুলোর মানে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি এগুলো সম্পর্কে প্রত্যেকটার আলাদা আলাদা করে মানে কী বিষয়ের বই এই সম্পর্কে আমি আলোচনা করব এই ভিডিওতে। জাস্ট তোমরা দেখো এই বইগুলো কাদের পড়া উচিত বা কি জানতে পারবে সেই বিষয়ে আমি একটা ভিডিও করে তোমাদের বলবো, দেখতে থাকো। এটা আমার খুব প্রিয় বই।